প্রিয় ছাত্রছাত্রী, আমরা আজকে Mahabharat এর যে বিষয়বস্তু আছে সেইগুলি সংক্ষেপে দেখে নেব যে কোন পর্বে কি ঘটনা আছে বা কোন কোন আখ্যান উপাখ্যান আছে। এই প্রসঙ্গে SLST পরীক্ষায় আসতে পারে যে আদি পর্বে কি কি কাহিনী আছে বা জন্মেজয় সাপ এটি Mahabharat এর কোন পর্বে আছে, অথবা ভৃগু পুলমা এই সমস্ত কাহিনী কোথায় আছে, বা জতুগৃহ দাহ ইত্যাদি বিষয়গুলো কোথায় আছে, এই নিয়ে একটা প্রশ্ন হতে পারে। তো আমরা সংক্ষিপ্তভাবে এই বিষয়বস্তুগুলি দেখে নেব কোন পর্বে কোন কোন কাহিনী বা আখ্যান উপাখ্যান আছে। এই বিষয়ে আমরা Mahabharat এর যে অনুবাদ আছে রাজশেখর বসু, সেই রাজশেখর বইটি আমরা এখান থেকে নিয়েছি। এখানে সংক্ষিপ্তভাবে খুব সুন্দরভাবে বিষয়বস্তুটা তুলে ধরা হয়েছে, কোন পর্বে কি আছে। তো দেখো, এইটা যদি তোমাদের কোনো কাজে আসে, এটা একটু দেখলে তোমাদের হয়তো এখান থেকে কোনো প্রশ্ন তোমরা পেতে পারো। তো দেখা যাক আমাদের আদি পর্বে Mahabharat এর যে 18টি পর্ব আছে, সেই 18টি পর্বের মধ্যে আদি পর্ব, এই আদি পর্বে বিষয়বস্তু কি আছে এবং তারপরে যে পর্ব আসছে সভা পর্ব, তার বিষয় কি আছে, বনপর্ব, বিরাট পর্ব, এরকম নানা রকম যে 18টি পর্ব আছে সেই পর্বে সংক্ষিপ্তভাবে যে বিষয়বস্তুগুলো অতি তাৎপর্যপূর্ণ সেগুলি এখানে তুলে ধরা হয়েছে এই বইটিতে। এবং এখানে বিভিন্ন যে চরিত্র আছে সেই কাহিনী এখানে আছে। এই সংক্ষিপ্ত বিষয়বস্তুটা আমরা দেখব। আমাদের পরীক্ষায় যেহেতু অপশনাল কোশ্চেন থাকবে, সেহেতু আমরা ব্রড কোশ্চেনের দিকে যাব না, আমরা সংক্ষিপ্তভাবে জাস্ট জিনিসটা জানবো কোন পর্বে কোন কাহিনী আছে। বোঝা গেল? তো দেখা যাক, আদি পর্বে আমরা দেখতে পাচ্ছি শৌনকের আশ্রমে সৌতি, পৌষ্য পর্বাধ্যায় বা জন্মেঞ্জয় সাপ, আরণি উপমন্যু বেদ, এই সমস্ত কাহিনীগুলো আছে। হ্যাঁ, এছাড়াও আছে ভৃগু পুলমা চ্যবন অগ্নি সাপ মোচন। ঠিক তেমনি এইভাবে জরৎকারুমণি, কদ্রু বিনতা, সমুদ্র মন্থন আছে। তাহলে প্রশ্ন আসতে পারে যে Mahabharat এ সমুদ্র মন্থন কোন পর্বে আছে? চারটে অপশন দিয়ে দেওয়া হলো, আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব, এরকম ভাবে। তো সেখানে তাহলে আমাদের এই বিষয়টা জেনে রাখা দরকার।
এরকম প্রশ্ন একটা আসে, এইভাবে প্রশ্ন একটা আসতে পারে। আস্তিকের জন্ম, পরীক্ষিতের মৃত্যুবরণ, জন্মেজয় সর্পসত্র যে যাগ করেছিল সর্পযজ্ঞ, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো যেগুলো খুব ইম্পর্টেন্ট বিষয়বস্তু, ঘটনা বা পরীক্ষায় আসতে পারে সেগুলো এখানে মার্কিং করে দেওয়া হয়েছে। তো আমরা সব বিষয়টাই একবার দেখে নেব সংক্ষিপ্তভাবে, এবং এটা অভ্যাস, হ্যাঁ, একবারে হয়তো মনে থাকবে না, এটা কিছুদিন পর পর একটু একবার দুবার করে দেখতে হবে, তাহলে জিনিসটা মনে থেকে যাবে। ঠিক আছে, যেমন দুষ্যন্ত শকুন্তলার কাহিনী আছে এখানে আদি পর্বে, যেটা আমরা অভিজ্ঞান শকুন্তলার নাটক দেখতে পাবো বা পড়বো। এভাবে অষ্টবসুর কিভাবে জন্ম বৃত্তান্ত বা কিভাবে সাপ পেল বা ইত্যাদি বিষয়গুলো আছে এখানে। দেবব্রত, ভীষ্ম, সত্যবতী, এইসব কাহিনীগুলো আছে। ভীষ্ম কেন নাম হয়েছে বা দেবব্রত ভীষ্ম নাম হলো কেন, বা কেনই দেবব্রত তার কি প্রয়োজন ছিল যে এই ভীষণ প্রতিজ্ঞা করার, ইত্যাদি বিষয়গুলো এখানে আছে। হ্যাঁ, আমাদের যেটুকু দরকার সেটুকু আমরা দেখব। তাছাড়াও এখানে আর একটা বিষয় আছে, সুন্দ উপসুন্দ তিলোত্তমা কাহিনী, খাণ্ডব প্রস্থ দহন আছে, হ্যাঁ, অর্জুনের বনবাস আছে, সুভদ্রা হরণ আছে, রৈবতক সুভদ্রা হরণ আছে, খাণ্ডব দহন, এই যে ময়দানবের কাহিনী আছে এখানে। হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো আদি পর্বে আছে। তো তোমরা একটু ডিটেলসে দেখে নিও এটা। হ্যাঁ, এখানে এই যে বিষয়গুলো আছে এগুলো আরেকটু, হ্যাঁ, এইভাবে তোমরা পড়ার সময় জুম করে দেখে নিও। হ্যাঁ, ঠিক আছে। তাহলে এরপর আমরা আসছি সভা পর্ব। সভা পর্বেও এভাবে দেখো জরাসন্ধ বধের কাহিনী আছে, হ্যাঁ, দিগ্বিজয় আছে, পাণ্ডবগণের দিগ্বিজয় কোন পর্বে আছে, রাজসিক পর্বাধ্যায় আছে, রাজস যজ্ঞের আরম্ভ হচ্ছে, সরি রাজসূয় যজ্ঞ, এটা একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে। হ্যাঁ, শিশুপালের কৃষ্ণ নিন্দা আছে, ঠিক আছে, সভা পর্বে। হ্যাঁ, এইভাবে এই সমস্ত বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। শিশুপাল বধের যোগ্য সভায় বাঘ যুদ্ধ আছে, শিশুপাল বধ আছে রাজসূয় যজ্ঞে, হ্যাঁ, সমাপ্তি হচ্ছে এভাবে, যেটা আমরা শিশুপাল বধ মহাকাব্য পড়ব, মাঘের লেখা, সেখানে এই বিষয়বস্তুগুলো আছে। দুর্যোধনের দুঃখ, শকুনির মন্ত্রণা, ধৃতরাষ্ট্র শকুনি দুর্যোধন সংবাদ, ঠিক আছে। দ্যূতক্রীড়া, তাহলে প্রশ্ন হতে পারে দ্যূতক্রীড়া কোন পর্বে হয়েছিল, হ্যাঁ, দ্রৌপদী নিগ্রহ, ভীমের শপথ, ধৃতরাষ্ট্রের বরদান ইত্যাদি বিষয়গুলো এখানে আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে বনপর্ব, পাণ্ডবগণের বনে যাত্রা ইত্যাদি ইত্যাদি আছে। পাশা খেলায় হেরে গিয়েছিল, সেই জন্য তারা বনপর্বে বা বনপর্বের সূচনা হচ্ছে শেষ কাহিনীতে পাণ্ডবগণের বনযাত্রা। এরপর আমরা বনপর্ব দেখতে পাবো, যুধিষ্ঠির অনুগামী বিপ্রগণ, ধৃতরাষ্ট্রের অস্থির মতি ও ধৃতরাষ্ট্র সকাশে ব্যাস ও মৈত্রেয়, হ্যাঁ, কিমির বধের বৃত্তান্ত, কৃষ্ণের আগমন, দ্রৌপদীর ক্ষোভ ইত্যাদি বিষয়গুলো এখানে আমরা দেখতে পাবো। তারপর আসছে এখানে দেখো পরের পৃষ্ঠায় আমরা এসছি, পরের পৃষ্ঠায় 9, 10, হ্যাঁ এখানে। তাহলে এটা আমাদের চলছে বনপর্ব। বনপর্বের এই যে বিষয়গুলো আছে, ভীমের অধৈর্য, নিষদরাজ নল দময়ন্তী স্বয়ংবর, দেখো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়বস্তু। ইন্দ্রলোকে অর্জুন উর্বশীর অভিসার, এগুলো এটা পরীক্ষায় আসতে পারে। নল দময়ন্তীর বিচ্ছেদ, এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে যে নল দময়ন্তীর কাহিনী Mahabharat এর কোন পর্বে আছে, এরকম অপশন দিয়ে দেবে। এই লোপামুদ্রা দধিচি পিতৃবধ একটি ইম্পর্টেন্ট বিষয়। সমুদ্র শোধন, সগর রাজা ভগীরথের গঙ্গানয়ন ইত্যাদি, এই দেখো একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট বিষয়বস্তু। ঋষ্যশৃঙ্গের উপাখ্যান, এই কোশ্চেনটা মাঝে মধ্যে আসে বিভিন্ন জায়গায়। আগে নেটেও প্রশ্ন আসতো যে ঋষ্যশৃঙ্গের উপাখ্যান কোন পর্বে আছে। পরশুরামের ইতিহাস, হ্যাঁ ঠিক আছে। মান্ধাতায় দেখো, আমরা প্রশ্ন কথায় কথায় বলি মান্ধাতার আমল থেকে চলে আসছে, তাহলে মান্ধাতা একজন রাজা, তার বিষয়বস্তু বা তার কাহিনী এখানে আছে, ঠিক আছে। তারপর চলে এসো তোমরা, দেখো এখানে চলছে তাহলে বনপর্ব, জটাসুর বধ, হ্যাঁ, হনুমান সংবাদ, ঠিক আছে। তারপর ভীমেশ্বরী যক্ষ রাক্ষসাদির যুদ্ধ, এই দেখো বৈবস্বত মনু মৎস্য, বালকরূপী নারায়ণ, এই সমস্ত কাহিনীগুলো এখানে আছে। দ্রৌপদী সত্যভামা সংবাদ, হ্যাঁ, দুর্যোধনের বৈষ্ণব যজ্ঞ, এই সমস্ত বিষয়গুলো আমরা দেখতে পাবো। তাহলে এগুলো চলে আসছে, ঠিক আছে। তারপর দেখো মুদগলের সিদ্ধি লাভ, দ্রৌপদী হরণ, জয়দ্রথের নিগ্রহ, রামের উপাখ্যান। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, হ্যাঁ, সবাই একটু খেয়াল রাখবে যে রামের উপাখ্যান Mahabharat এর কোন পর্বে আছে। সাবিত্রী সত্যবান খুবই তাৎপর্যপূর্ণ একটা বিষয়বস্তু, যেটা আমরা শুনে আসি কাহিনী, সাবিত্রী সত্যবানের কাহিনী। তারপর যক্ষ যুধিষ্ঠিরের প্রশ্ন উত্তর পর্ব, এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস Mahabharat এ। হ্যাঁ, তো এইসব বিষয়গুলো প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তাহলে আমাদের কি কি পর্ব হলো? আদি পর্ব হলো, সভা পর্ব হলো, আর বনপর্ব হলো। বনপর্ব আমাদের বনপর্ব হয়ে গেছে, আদি পর্ব, সভা পর্ব, বনপর্ব। এবার দেখো আসছে বিরাট পর্ব। তাহলে বিরাট পর্বের কি কি বিষয়বস্তু আছে? বিরাট পর্ব আছে যে অজ্ঞাতবাসের মন্ত্রণা, ধৌমের উপদেশ, হ্যাঁ, বিরাট ভবনে যুধিষ্ঠির আদির আগমন, এটা একটা বিষয়বস্তু। আচ্ছা, এখানে আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে কি, কীচক বধ। হ্যাঁ, এইটা একটা বিষয়বস্তু আছে, ইম্পর্টেন্ট জিনিস আছে, ঠিক আছে। আর হচ্ছে যে আর একটা বিষয় আছে এখানে কি দেখো, পরে আমরা চলে আসছি, হ্যাঁ, যে উত্তর উত্তর গোগ্রহ, উত্তর ও বৃহন্নলা, বৃহন্নলা কাহিনী আছে। আর আছে উত্তরা অভিমন্যুর বিবাহ, হ্যাঁ, লাস্টে পাণ্ডবগণের আত্মপ্রকাশ, উত্তরা অভিমন্যুর বিবাহ। তাহলে প্রশ্ন আসতে পারে যে পাণ্ডবগণের আত্মপ্রকাশ কোন পর্বে হয়েছে, বা উত্তরা অভিমন্যুর বিবাহ কোথায় বা কোন পর্বে দেখা গেছে, ঠিক আছে। এরপর আসছে উদ্যোগ পর্ব। উদ্যোগ পর্ব কি আছে? রাজোদ্ধারের মন্ত্রণা। মন্ত্রণা মানে যুক্তি তর্ক আর কি, কিভাবে কি করলে ভালো কাজ করা যাবে, রাজা মন্ত্রণা করবে। এটা অর্থশাস্ত্র আছে, মনুসংহিতাও আছে, এটা একটা টেকনিক্যাল টার্ম রাজনীতি শাস্ত্র, ঠিক আছে। দেখো তারপর হচ্ছে সঞ্জয়ের দৌত্য কর্ম, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়বস্তু আছে। আর আছে কৃষ্ণের হস্তিনাপুর গমন, হ্যাঁ, এটা একটা বিষয়বস্তু। সবই ইম্পর্টেন্ট, সবই পড়তে হবে আমাদেরকে, তাও আমাদের যেটা মনে হয়েছে যে এটা আসতে পারে সেটা আমরা মার্কিং করে দিয়েছি। আচ্ছা, তারপর আসছে কি আছে দেখো, বিশ্বামিত্র, গালব, যযাতি, মাধব, এদের সব কাহিনী আছে এখানে। এটা হচ্ছে আমাদের উদ্যোগ পর্ব। উদ্যোগ পর্বে আর কি আছে? কৃষ্ণ কুন্তি বিদলার উপাখ্যান। তাহলে কৃষ্ণ কুন্তি বিদলার উপাখ্যান আছে, কৃষ্ণ কর্ণ সংবাদ আছে, কর্ণকুন্তি সংবাদ আছে। এই কর্ণকুন্তি সংবাদ আমরা অনেক আগে একটা নাটক ছিল, নাটক পড়তে হতো, এই যে সব বাংলায় ছিল, এখন এটা সেটা থাকে না। হ্যাঁ, কৃষ্ণের প্রত্যাবর্তন। তারপর আছে কি বলরাম রুক্মিণীর কাহিনী। তারপর আছে যে ভীষ্মকর্ণের বিবাদ, ভীষ্মকর্ণের বিবাদ আছে। তারপর আছে অম্বা শিখণ্ডীর ইতিহাস। এই সমস্ত বিষয়গুলো আছে। পাণ্ডব যুদ্ধসজ্জা আছে, ইত্যাদি বিষয়গুলো আছে। তাহলে বিরাট পর্ব হয়ে গেল। বিরাট পর্বের এই বিষয়গুলো আমাদেরকে একটু ভালো করে মার্কিং করতে হবে। হ্যাঁ, ভীষ্ম পর্বের কি আসছে? ভীষ্ম পর্বে আসছে ব্যাস ধৃতরাষ্ট্র, সঞ্জয়ের জীব বৃত্তান্ত ও ভূ বৃত্তান্ত কথন। ভগবদ গীতার পর্বাধ্যায় শুরু হচ্ছে কুরু পাণ্ডবের ব্যূহ রচনা, যুদ্ধের ব্যূহ রচনা করতে হয়, যুদ্ধের কৌশল এটা মনুসংহিতায় আছে, এই ব্যূহ সম্পর্কে আছে, তোমরা চাইলে দেখতে পারো, ঠিক আছে। যেখানে প্রাচীন ভারতের যুদ্ধনীতি বলে একটা বিষয় আছে, সপ্তম অধ্যায়ে আছে এটি, সেখানে এটা আছে। ব্যূহ কয় প্রকার কি কি এরকম একটা প্রশ্ন আসে। তারপর ভগবদ গীতা, এটা একটা সাধারণ বিষয়বস্তু যে শ্রীমদ্ ভগবদ গীতা Mahabharat এর কোন পর্বে আছে। তারপর হচ্ছে যুধিষ্ঠিরের শিষ্টাচার, হ্যাঁ, কুরুক্ষেত্র যুদ্ধারম্ভ, বিরাট পুত্র উত্তর ও শ্বেতের মৃত্যু, ভীমার্জুনের কৌরব সেনাদল ইত্যাদি বিষয়গুলো আছে। আর কি আছে? আর আছে কৃষ্ণের ক্রোধ আছে, ঘটোৎকচের জয় আছে, সাত্যকী পুত্রগণের মৃত্যু, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, সাত্যকী পুত্রগণের মৃত্যু। আর বিরাট পুত্র শঙ্খের মৃত্যু, বিরাট পুত্র শঙ্খের মৃত্যু। আর কি আছে? ভীমের পরাক্রম আছে, শরশয্যায় ভীষ্ম আছে। তাহলে এটা এখানে বোঝাই যাচ্ছে যে এটা ভীষ্ম পর্ব। হ্যাঁ, শরশয্যায় ভীষ্ম কোন পর্বে আছে না ভীষ্ম পর্বে আছে, ইত্যাদি বিষয়গুলো আমরা পেয়ে যাচ্ছি ভীষ্ম পর্বে। নেক্সট আসছে দ্রোণ পর্ব। দ্রোণ পর্বে কি আছে না ভীষ্ম সকাশে কর্ণ, দ্রোণের অভিষেক ও দুর্যোধনকে বরদান, অর্জুনের জয়, ভগদত্ত বধ, অভিমন্যু বধ, আর সুবর্ণাঠিবীর উপাখ্যান। তাহলে এই একটা বিষয়বস্তু আছে, অভিমন্যু বধ কোন পর্বে আছে, ঠিক আছে। জয়দ্রথের ভয়, সুভদ্রার বিলাপ, এই বিষয়গুলো এখানে আসতে পারে। জয়দ্রথ বধ আছে, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, ঠিক আছে। তাহলে দ্রোণ পর্বে আমরা এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। নেক্সট আসছে কি? নেক্সট আসছে দ্রোণ পর্বে দুর্যোধনের ক্ষোভ, ঘটোৎকচ বধ, দ্রুপদ বিরাট বধ, এই সমস্ত মহাদেবের মাহাত্ম্য। দেখো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, অশ্বত্থামা, নারায়ণ অস্ত্র মোচন আর মহাদেবের মাহাত্ম্য। দেখো তাহলে এখানে মহাদেবের মাহাত্ম্য পেয়ে গেলাম আমরা। কোথায় না মহাদেবের মাহাত্ম্য পাচ্ছি আমরা কি পর্বে না দ্রোণ পর্বে। মহাদেবের মাহাত্ম্য আমরা দ্রোণ পর্বে পেয়ে যাচ্ছি। নেক্সট আসছে কর্ণ পর্ব। কর্ণ পর্বে কি আছে? কর্ণের সেনাপতিত্বে অভিষেক, অশ্বত্থামার পরাজয়, পাণ্ডব রাজবধ, দুঃশাসনের পরাজয়, হ্যাঁ, ত্রিপুর সংহার ও পরশুরামের কথা, ঠিক আছে। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। কাক ও হংসের উপাখ্যান, এই দেখো একটা উপাখ্যান আমরা পেয়ে গেলাম এখানে, যে কাক ও হংসের উপাখ্যান কোথায় আছে? কাক হংসের উপাখ্যান তো আমরা কোথায় পাচ্ছি? দেখো কর্ণ পর্বে পাচ্ছি, ঠিক আছে। তারপর আছে কর্ণের শাপ বৃত্তান্ত, কর্ণে কিভাবে অভিশপ্ত হয়েছিল ইত্যাদি বিষয়গুলো এখানে এই পর্বে আছে, কর্ণ পর্বে, ঠিক আছে। নেক্সট কর্ণ পর্বে কি আছে? কর্ণ পর্বে হচ্ছে যে অর্জুন কর্ণের অভিযান, অর্জুনের সত্য রক্ষা, আর কি আছে? দুঃশাসন বধ, ভীমের প্রতিজ্ঞা পালন, কর্ণবধ। দেখো কর্ণবধ এখানে আছে, দুঃশাসন বধও এখানে আছে। তো এইগুলো যখন একসাথে থাকবে তখন একটু ডাউট হতে পারে, সেজন্য আমাদেরকে প্রতিনিয়ত একবার চেষ্টা করতে হবে এই জিনিসটা দেখার। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, এটা নেটেও আসতে পারে, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় আমাদের সংস্কৃত রিলেটেড সাবজেক্টে এখান থেকে কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে। এরপর আসছে শল্য পর্ব। শল্য পর্ব আমরা কি দেখতে পাচ্ছি? শল্য পর্বে শল্যবধ, তাহলে কর্ণ পর্বে কর্ণবধ হচ্ছে। দুর্যোধনের হ্রদ প্রবেশ, আর কি আছে? উলক শকুনি বধ হচ্ছে, আর দুর্যোধনের উরুভঙ্গ হচ্ছে এই শল্য পর্বে, ঠিক আছে। দুর্যোধনের উরুভঙ্গ হচ্ছে, এই সমস্ত কাহিনী এখানে আছে। নেক্সট আসছে আমাদের শল্য পর্বে আর কি আছে? ধৃষ্টদ্যুম্ন দ্রৌপদী পুত্র প্রভৃতির হত্যা, দুর্যোধনের মৃত্যু। আচ্ছা, এইগুলো আমরা সব পেয়ে যাচ্ছি। দুর্যোধনের মৃত্যু, এইটা দেখো এখানটায় সপ্তিক পর্বটা আছে, সৌপ্তিক পর্ব, সৌপ্তিক পর্ব শল্য পর্বের পর আসছে। আচ্ছা, এটা গেল আমাদের কর্ণ পর্ব, তারপর আসছে শল্য পর্ব। এই যে শল্য পর্ব, আচ্ছা এখানে একটা পর্ব জ্যাম করে চলে গেছে।
একটি পর্ব, শল্য পর্বের পর শক্তি পর্বটা আমাদের বাদ পড়ে গেছে। যে শক্তি পর্বে কিছুটা অংশ এখানে ধরা হয়েছে, দুর্যোধনের মৃত্যু, মহাদেবের মাহাত্ম্য ইত্যাদি আছে, শক্তি পর্বেও আছে। তাহলে মহাদেবের মাহাত্ম্য দু জায়গায় পাওয়া যাচ্ছে, ঠিক আছে। একটা হচ্ছে শক্তি পর্ব, আর একটা হচ্ছে যে আমাদের দ্রোণ পর্ব। অস্তু, দ্রোণ পর্বে দু জায়গায় আমরা মহাদেবের মাহাত্ম্য পাচ্ছি। নেক্সট আসছে স্ত্রী পর্ব। আচ্ছা, শক্তি পর্বটা বেশি কিছু নেই, অশ্বত্থামার সংকল্প আছে, বাকি এখানে সব আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, টাইটেলটা খালি বাদ গেছে। তাহলে তারপর আসছে স্ত্রী পর্ব। স্ত্রী পর্বে কি আছে? স্ত্রী পর্ব হচ্ছে বিদুরের সান্ত্বনা দান। হ্যাঁ, তারপর আছে ভীমের লৌহ মূর্তি কিভাবে সেটা ভেঙেছিল, গান্ধারীর ক্রোধ আছে। আর কি আছে? গান্ধারীর কুরুক্ষেত্র দর্শন আর কৃষ্ণকে অভিশাপ। তাহলে গান্ধারী কৃষ্ণকে অভিশাপ দিয়েছে কোন পর্বে? স্ত্রী পর্বে। ঠিক আছে, এরকম প্রশ্ন আসবে। তারপর আছে মৃত সৎকার, কর্ণের জন্ম রহস্য প্রকাশ। তাহলে দেখো জন্ম রহস্য কোথায় গিয়ে প্রকাশিত হচ্ছে? স্ত্রী পর্বে। এরপর চলে আসছি আমরা শান্তি পর্ব। শান্তি পর্বে কি আছে? যুধিষ্ঠিরের সকাশে নারদাদির বৃত্তান্ত বা কথোপকথন, চার্বাক বধ, যুধিষ্ঠিরের অভিষেক, বেন ও পৃথু রাজার কথা, এগুলো আমরা মনুসংহিতাতেও পেয়েছি। বেন, পৃথু, হ্যাঁ, বিনয়ের ফলে এরা প্রতিষ্ঠা লাভ করেছিল। তারপর রাজার মিত্র দণ্ডবিধি, দেখো এই যে দণ্ডবিধি এখান থেকে চলে আসছে। প্রাচীন ভারতের যে রাজনীতি বা দণ্ড শাস্ত্র, রাজনীতি শাস্ত্র বা দণ্ড শাস্ত্র, নীতিশাস্ত্র, এগুলো এখানে আছে। যে যে দেখো রাজকর যুদ্ধনীতি আছে, ঠিক আছে। তারপর হচ্ছে পিতা মাতা গুরু ব্যবহার, রাজকোষ ইত্যাদি আছে। হ্যাঁ, মৎস্যের উপাখ্যান আছে এখানে, তিন মৎস্যের উপাখ্যান আছে ইত্যাদি বিষয়গুলো আছে। এরপর আসছে এই দেখো মার্জার ও মুশিক সংবাদ কথা আছে, এটা আমরা শান্তি পর্বে পাচ্ছি। বিশ্বামিত্র চণ্ডাল সংবাদ আছে, খড়গের উৎপত্তি আছে, কৃতঘ্ন গৌতমের উপাখ্যান আছে। দেখো উপাখ্যানগুলো একটু ভালো করে সবাই দেখবে, কোন কোন জায়গায় কি কি উপাখ্যান আমরা পাচ্ছি। তারপরে দেখো সৃষ্টি তত্ত্ব আছে। দেখো তাহলে Mahabharat এ শান্তি পর্বে সৃষ্টি তত্ত্ব আলোচনা করা হয়েছে। প্রশ্ন আসতে পারে সৃষ্টি তত্ত্ব কোন পর্বে আছে।
তারপর দেখো বরাহরূপী বিষ্ণু, হ্যাঁ, বরাহরূপী বিষ্ণুর কাহিনী এখানে আছে। যজ্ঞে অহিংসা, প্রাণদণ্ডের নিন্দা ইত্যাদি আছে। দক্ষ যজ্ঞ পাচ্ছি আমরা, দক্ষ যজ্ঞ পেয়ে যাচ্ছি Mahabharat এর শান্তি পর্বে। আসক্তি ত্যাগ, শুক্রের ইতিহাস, সুলভাজনক সংবাদ, দেখো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। ব্যাসপুত্র শুক ও নারদের উপদেশ, এই বিষয়টা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে শান্তি পর্বটা একটু আমাদের খুবই ইম্পর্টেন্ট আছে, এটা আমাদের একটু ভালো করে দেখে যেতে হবে। নেক্সট আসছে অনুশাসন পর্ব। অনুশাসন পর্বে গৌতমী, ব্যাধ, সর্প, মৃত্যুকাল, সুদর্শন অঘবতীর অতিথি সৎকার। অতিথি সৎকার আমাদের প্রাচীন ভারতের একটা প্রধান বিষয়। আমরা জানি যে আমাদের শাস্ত্রে অতিথিকে দেবতা সমান মানা হয় এবং অতিথি যদি ফিরে যায় তাহলে সেই বাড়ির অমঙ্গল হয়। সেজন্য আমরা দু জায়গায় দুটো জিনিস দেখতে পেয়েছি। এক হচ্ছে যে কঠোপনিষদে যমরাজ নচিকেতাকে বর প্রদান করেছে যে অতিথি সে এসেছিলেন ঘরে কিন্তু সে ছিলেন না, তাই ব্রাহ্মণ যদি উপবাস করে থাকে তাহলে তার পাপ হবে। এই পাপের আশঙ্কায় তিনি নচিকেতাকে বর প্রদান করেছিলেন, তিনটি বর দিয়েছিলেন। আবার অপরদিকে অভিজ্ঞান শকুন্তলাম নাটকে মহর্ষি দুর্বাসাকে অতিথি সৎকার করা হয়নি বলে শকুন্তলাকে অভিশপ্ত হতে হয়েছিল। অভিশপ্ত হওয়ার প্রধান কারণ হচ্ছে যে অতিথি সৎকার না করা, এবং সেখানে অভিশাপ দেওয়া হয়েছে এই বলে শুরুই হচ্ছে আ অতিথি পরিভাবিনী, অতিথি অবজ্ঞাকারী। সুতরাং এই যে অতিথি সৎকার, এটা আমাদের ভারতবর্ষের একটা প্রাচীন বিষয়বস্তু এবং একটা যজ্ঞের সমান। এটা একটা পঞ্চমহাযজ্ঞের একটা যজ্ঞ হচ্ছে যে অতিথি পূজনম নৃযজ্ঞ, হ্যাঁ, বা মনুষ্য যজ্ঞ। ঠিক আছে। নেক্সট আসছে যে কি আছে, ব্রহ্মা হত্যাতুল্য পাপ, গঙ্গা মাহাত্ম্য ইত্যাদি কথা, এই কাহিনী এখানে আছে। হর পার্বতীর নিকট কৃষ্ণের বরলাভ, দেখো এটা একটা বিষয় ইম্পর্টেন্ট কাহিনী, এটাও পরীক্ষায় আসতে পারে, বা এগুলো আমরা একটু দেখে যাব। তারপর হচ্ছে যে এই পর্ব চলছে আমাদের, তাহলে আমরা কি পর্ব এখন আলোচনা করছি এই মুহূর্তে, সেটা হচ্ছে অনুশাসন পর্ব। তাহলে অনুশাসন পর্বে এই বিষয়গুলো আছে। আর কি আছে না, অনুশাসন পর্বে দেখো নেক্সট আছে বিবাহ ভেদ, দুহিতার অধিকার। দেখো দুহিতার অধিকার মানে মেয়েদের অধিকার সম্পর্কে Mahabharat এ বলা হয়েছে অনুশাসন পর্বে। চ্যবন ও নহুষ, নহুষের কাহিনী আছে, চ্যবন ও কুশিক কাহিনী আছে, দান ধর্ম, অপালক রাজা ইত্যাদি বিষয়গুলো এখানে আছে। তারপর আসছে মানসতিক্ত বৃহস্পতির উপদেশ, ইত্যাদি বিষয়গুলো আছে। ব্রাহ্মণ রাক্ষস সংবাদ আছে, ঠিক আছে। আর ভীষ্মের স্বর্গারোহণ আছে, ঠিক আছে। নেক্সট আসছে যে আশ্বমেধিক পর্ব। আশ্বমেধিক পর্বে কি আছে? যুধিষ্ঠিরের পুনর্বার মনস্তাপ, কাম গীতা। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট বিষয়বস্তু, কাম গীতা কোথায় আছে, অনুগীতা কোথায় আছে, পরীক্ষিতের জন্ম কোথায় আছে, অশ্বমেধ যজ্ঞ কোথায় আছে, ঠিক আছে। আর কি আছে এখানটায় ইম্পর্টেন্ট জিনিস? যজ্ঞাশ্বের সহিত অর্জুনের যাত্রা, এটা একটা বিষয়, ইম্পর্টেন্ট বিষয়। তারপর আছে নেক্সট আসছে এদিকে আশ্বমেধিক পর্ব। আশ্বমেধিক পর্বে কি, সরি এগুলো সব আশ্বমেধিক পর্বে পড়ে যাচ্ছে। আশ্বমেধিক পর্বে কি কি পড়ছে? কামগীতা পড়ছে, অনুগীতা পড়ছে, অশ্বমেধ যজ্ঞ পড়ছে, ঠিক আছে। তাহলে এখানটা একটু আমরা আরেকবার দেখে নিই, যেহেতু একটু চোখের ভুল। আশ্বমেধিক পর্ব, আশ্বমেধিক পর্ব হচ্ছে যে এখানে কামগীতা আছে, অনুগীতা আছে, আর পরীক্ষিতের জন্ম আছে, অশ্বমেধ যজ্ঞ আছে। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, অশ্বমেধ যজ্ঞটা, ঠিক আছে। তারপর আমরা কি পাচ্ছি? তারপর হচ্ছে আমরা আশ্রম বার্ষিক পর্ব। আশ্রম বার্ষিক পর্ব কি কি পাচ্ছি আমরা? বিদুরের তিরোধান একটা ইম্পর্টেন্ট বিষয়, যুধিষ্ঠিরের উদারতা, ভীমের আক্রোশ, ধৃতরাষ্ট্রের সংকল্প, মৃত যোদ্ধিগণের সমাগম, জন্মেজয় যজ্ঞে পরীক্ষিত পাণ্ডবগণের প্রস্থান, আর ধৃতরাষ্ট্র গান্ধারী কুন্তির মৃত্যু। তাহলে দেখো এখান থেকে কোথায় কি পাচ্ছি আমরা? ধৃতরাষ্ট্র গান্ধারী কুন্তির মৃত্যু হচ্ছে কোন পর্বে? না আশ্রম রাশিক পর্বে। তারপর আসছে মৌসল পর্ব। মৌসল পর্বের কিছু কিছু বিষয় এখানে দেওয়া হয়েছে। শাম্বের মুসল প্রসব, যাদবগণের বিনাশ, যাদব বিনাশ হচ্ছে বলরাম ও কৃষ্ণের দেহত্যাগ হচ্ছে। দেখো তাহলে মৌসল পর্বে বলরাম ও কৃষ্ণের দেহত্যাগ হচ্ছে, অর্জুনের দ্বারকায় গমন ও প্রত্যাবর্তন। তাহলে মৌসল পর্বে আমাদের দুটো বিষয় ইম্পর্টেন্ট পেয়ে যাচ্ছে আমরা, যাদবগণের বিনাশ, বলরাম ও কৃষ্ণের দেহত্যাগ। আরো অনেক কিছু বিষয় আছে Mahabharat এর যে 1 লক্ষ শ্লোক, এগুলো তো এভাবে আমাদের মনে রাখা সম্ভব নয়। আমরা যেহেতু পরীক্ষায় সামনে একদম দোরগোড়ায় হাজির হয়েছে, আমাদের হাতে সময় খুবই কম, আমরা যেভাবে পারবো সংক্ষিপ্তভাবে পুরো সিলেবাসটা কভার করার চেষ্টা করব। তার মধ্যে এই বিষয়গুলো দেখে নিতে হবে। যেহেতু এখান থেকে একটা প্রশ্ন আসে বা আসতে পারে, সেজন্যে এই প্রতিটা পর্বের কি কি কাহিনী ইম্পর্টেন্ট, কি কি কাহিনী আছে সেগুলো আমাদেরকে একটু লক্ষ্য নজর দিতে হবে।
নেক্সট আসছে কি? মহাপ্রস্থানিক পর্ব। মহাপ্রস্থানিক পর্ব কি আসছে? মহাপ্রস্থানে কি কি পেয়ে গেলাম আমরা? সেটা হচ্ছে যে যুধিষ্ঠির মহাপ্রস্থানের পর যুধিষ্ঠিরা যাচ্ছে, দ্রৌপদী, সহদেব, নকুল, অর্জুন ও ভীমের মৃত্যু। তাহলে দেখো একে একে সব মৃত্যু হচ্ছে। হ্যাঁ, জাতস্য ধ্রুব মৃত্যু গীতায় বলা হয়েছে। তো দ্রৌপদী, সহদেব, নকুল, অর্জুন ও ভীমের মৃত্যু হচ্ছে, মহাপ্রস্থানিক পর্ব। আর হচ্ছে যে যুধিষ্ঠিরের সশরীরে স্বর্গযাত্রা, সশরীরে স্বর্গযাত্রা হচ্ছে। নেক্সট লাস্ট অ্যান্ড ফার্স্ট হচ্ছে যে স্বর্গারোহণ পর্ব। স্বর্গারোহণ পর্বে কি কি পাচ্ছি আমরা? যুধিষ্ঠিরের নরক দর্শন, কুরু পাণ্ডবাদীর স্বর্গলাভ, Mahabharat মাহাত্ম্য। ঠিক আছে, তাহলে Mahabharat এর কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনপূর্ণ বান। তো Mahabharat মাহাত্ম্য ওখানে কথিত হয়েছে। তাহলে সংক্ষেপে আমাদের এই হচ্ছে Mahabharat এর যে 18টি পর্ব আছে, এই 18টি পর্বের বিভিন্ন বিষয়, আখ্যান উপাখ্যান, কোন পর্বে কি আছে এই সম্বন্ধে একটা প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, এই বিষয়টা আমরা একটু লক্ষ্য দিয়ে দেখে নেব এবং চর্চায় রাখবো যে যেন আমরা এখান থেকে প্রশ্ন এলে পরীক্ষায় সেটা কভার করতে পারি, এটাই আমাদের প্রধান লক্ষ্য। তাহলে আজকে আমাদের পাঠ আমরা এখানে বিরাম নেব, যে Mahabharat এর যে পর্বগুলি আছে তার সংক্ষিপ্ত পরিচয় কি আছে না আছে এই বিষয়ে আজকে আমরা আলোচনা করলাম। সবাই সময় নষ্ট না করে প্রস্তুতি সেরে নাও, কারণ সময় আর স্রোত কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা প্রস্তুতি নিচ্ছ তারা এটা অবশ্যই একটু খেয়াল করবে, খেয়াল রাখবে।